বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? আজ আমরা জানব এমন কিছু স্থলজ প্রাণী সম্পর্কে এবং এরা কত দ্রুত দৌড়াতে পারে। চিতা, প্রংহর্ন, সিংহ, ওয়াইল্ডবিস্ট, জেব্রা, ঘোড়া আর আফ্রিকান হান্টিং ডগ, তাদের দৌড়ের গতি আপনাকে অবাক করবে। চলুন শুরু করি।
নাম্বার সাত, আফ্রিকান হান্টিং ডগ। সর্বোচ্চ গতি পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টায়। ধৈর্য এবং স্প্রিন্টে দক্ষ দলবদ্ধ শিকারী। দলবদ্ধ কৌশল এবং দ্রুত গতিতে এরা শিকার ধরে। আফ্রিকার সাভানা ও তৃণভূমিতে দেখা যায় এবং এইটাকে অনেক ক্ষেত্রে মানুষ তাদের বিভিন্ন বিষয়ের উপর চলা গবেষণার এক্সপেরিমেন্ট হিসেবেও ব্যবহার করে। এই কুকুরগুলা সাধারণ কুকুরের চেয়েও অনেক হিংস্র এবং অনেক দ্রুতগামী।
নম্বর ছয়, ঘোড়া, কোয়ার্টার হোর্স। সর্বোচ্চ গতি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। সাধারণত ঘোড়ার গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কিন্তু এই কোয়ার্টার হোর্স সত্তর কিলোমিটার দৌড়ায়। এইটা লম্বা পা এবং শক্তিশালী পেশি দ্রুত গতিতে দৌড়াতে সাহায্য করে। মানুষের সঙ্গে সংযোগ থাকার কারণে ক্রীড়া ও প্রতিযোগিতায় এর অংশগ্রহণ মানুষকে খুবই আনন্দ দেয় তার দৌড়।
নম্বর পাঁচ, জেব্রা। সর্বোচ্চ গতি পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। দাগযুক্ত দেহ, দলবদ্ধ চলাচল আর জিগজ্যাগ দৌড়ের কারণে সিংহ বা চিতা থেকে বাঁচতে পারে। জেব্রার গতি চিতার চেয়ে কম, কিন্তু ধৈর্য এবং কৌশলে বাঁচার দক্ষতা বেশি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যখন একাধিক জেব্রা একসাথে দাঁড়ায় তখন শিকার করা কষ্টসাধ্য ব্যাপার, কারণ তাদের দরাকাটা দাগের কারণে শিকারী বিভ্রান্তিতে পড়ে যায়। এই ব্যাপারটা আমার খুব অবাক লাগে। আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
নাম্বার চার, ওয়াইল্ডবিস্ট। সর্বোচ্চ গতি সত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। শিকারীর হাত থেকে বাঁচতে এরা দ্রুত দৌড়ায়। আফ্রিকার সাভানার এক অদ্ভুত দৃশ্য হল গ্রেট মাইগ্রেশন বা ওয়াইল্ড বিস্ট। হাজার হাজার ওয়াইল্ড বিস্ট একসাথে থাকে। তারা দলবদ্ধভাবে বসবাস করে। এই দলবদ্ধতার জন্য ও তাদের দৌড়ের জন্য তারা শিকারীর কাছ থেকে নিজেদের রক্ষা করে। ঝাঁকবন্দি হওয়ায় ও গতি মিশ্রিত হয়ে শিকারীদের বিভ্রান্ত করে। নাম্বার তিন, সিংহ। সর্বোচ্চ গতি পঁচাত্তর থেকে আশি কিলোমিটার পার ঘন্টায়। স্বল্প দূরত্বে শিকার ধরতে এদের এই স্পিড যথেষ্ট। সাধারণত সিংহ দলে শিকার করে। তারা দলবদ্ধভাবে থাকে ও দলবদ্ধভাবেই শিকার করে। তাদের শিকারের মেইন শক্তি তাদের দল। তাদের শিকারের কৌশল ধীর কিন্তু শক্তিশালী স্প্রিন্টে সিংহ খুবই কার্যকর শিকারী। সিংহ হল বনের রাজা, কারণ তারা খুবই বুদ্ধিদীপ্ত ও চালাক।
নাম্বার দুই, প্রংহর্ন অ্যান্টেলোপ।
সর্বোচ্চ গতি পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। দীর্ঘ সময় ধরে দ্রুত দৌড়ানোর জন্য পরিচিত। চিতার মতো স্বল্প দূরত্বে না হলেও মোটামুটি অনেক সময় ধরে দৌড়াতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, তারা যেমন দ্রুত দৌড়ায়, সমানতালে লাফাতেও পারে, যার উচ্চতা প্রায় চার থেকে পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। তাদের এই গতি ও লাফের কারণে তারা শিকারীর কবল থেকে নিজেকে রক্ষা করে। মূলত উত্তর আমেরিকার তৃণভূমিতে দেখা যায়, কিছু কিছু এশিয়ায়ও দেখা যায়, কিন্তু খুবই কম।
নম্বর এক, চিতা। সর্বোচ্চ গতি একশো বারো থেকে একশো পনেরো কিলোমিটার পার ঘন্টা। চিতা হল পৃথিবীর দ্রুততম স্থলজ প্রাণী, কিন্তু তার দৌড়ানের এই স্পিড পঞ্চাশ সেকেন্ড থেকে এক মিনিট হয়ে থাকে। তার বেশি স্থায়ী হয় না, কারণ দ্রুত দৌড়াতে যে পরিমাণ এনার্জি দরকার তা ধরে রাখা সম্ভব না। শিকার ধরার সময় দ্রুত ছুটতে পারে এবং শরীর তুলনামূলক পাতলা হওয়ায় খুব সহজেই শিকার ধরতে পারে। লম্বা লেজ দৌড়ানের পিছনে ভারসাম্য রক্ষা করে। শক্তিশালী পা এবং হালকা দেহে শিকারকে মুহূর্তেই অ্যাটাক করে কাবু করে দেয়। তাই এখন পর্যন্ত সর্বোচ্চ গতির প্রাণী চিতাই। বন্ধুরা, আপনার কি মনে হয় কোন প্রাণী আপনায় অবাক করেছে? অবশ্যই কমেন্টে জানান। আর হ্যাঁ, এমন আরও তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।